তোমাদের বিজ্ঞান বিষয়ে বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের উপর যে মান বন্টন করা হয়েছে, মান বন্টন এবং সাথে সাথে নমুনা একটা প্রশ্ন দেওয়া হয়েছে যেন সবাই এটা দেখে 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 প্রস্তুতি নিতে পারে। তো আজকের ভিডিওতে আমরা এই দু হাজার চব্বিশ সালের তোমাদের বিজ্ঞান বইয়ের যে সিলেবাসটা আছে সিলেবাসটা দেখে নিব, মান বন্টন দেখব, সাথে সাথে নমুনা প্রশ্নটাও দেখে নিব। ওকে, তাহলে এই যে এটা হচ্ছে আমাদের সিলেবাস। তোমাদের সিলেবাস ফসলের ডাক থেকে পড়তে হবে, অধ্যায় এক জীব বৈচিত্র্য এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত। তারপর হচ্ছে পদার্থের সুলক সন্ধান অধ্যায় দুই, অধ্যায় তিন পদার্থের গঠন, অণু পরমাণু এগুলো আছে এখানে দুই দশমিক এক থেকে দুই দশমিক তিন, তিন দশমিক চার, তিন দশমিক সাত। তারপর হচ্ছে কোষ পরিভ্রমণ, কোষ বিভাজন চার চার দশমিক এক থেকে চার দশমিক চার, সূর্যালোকে রান্না, তাপ ও তাপমাত্রা, কাজ শক্তি ও ক্ষমতা এগুলা পড়তে হবে। অদৃশ্য প্রতিবেশী, অণুজীব জগৎ আর কি এগুলা পড়তে হবে। পানির সাথে বন্ধুতা, মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ, এই পয়েন্টগুলো পড়তে হবে। ডাইনোসরের ফসিলের খোঁজে, ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব বারো দশমিক দুই থেকে বারো দশমিক তিন পর্যন্ত পড়তে হবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। আর শিক্ষণকালীন মূল্যায়ন যেটা থার্টি পার্সেন্ট, আর লিখিত হচ্ছে কত সত্তর পার্সেন্ট। তো লিখিত প্রশ্ন হবে একশো মার্কের, আর ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন হবে ত্রিশ মার্কের। তো ত্রিশ মার্কের যেটা আছে এটা কিন্তু এই যে নিচে দেখা যাচ্ছে শ্রেণী কাজ থাকবে দশ দশ মার্কের উপর, বাড়ির কাজ অ্যাসাইনমেন্ট প্রজেক্ট থাকবে দশ মার্ক, ব্যবহারিক কাজ থাকবে এটা দশ মার্ক, টোটাল হবে কত থার্টি মার্ক। তারপরে হচ্ছে লিখিত যেটা আছে এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে নৈর্ব্যক্তিক থাকবে প্রথম বিভাগে, বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর, মানে ছোট ছোট প্রশ্ন যেটাকে বলে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশ আর পনেরো মিলে পঁচিশ টোটাল। আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দশ, দশ দুগুণ এটা হবে বিশ, দুই মার্ক করে। রচনামূলক প্রেক্ষাপটবিহীন আর হচ্ছে প্রেক্ষাপট নির্ভর, মানে একটা হচ্ছে উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া। তো উদ্দীপক ছাড়া যেটা এটা পনেরো মার্ক, তিনটা কোয়েশ্চেন আনসার করতে হবে। আর রচনামূলক হচ্ছে পাঁচটা কোয়েশ্চেন আনসার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে আট মার্কের করে, চল্লিশ, টোটাল হচ্ছে একশো। এই হচ্ছিল তোমাদের মান বন্টন। এখন দেখো যে তোমাদের প্রশ্নটা কেমন হবে, বিজ্ঞান প্রশ্নটা। তো প্রথমে পনেরোটা কি থাকবে, এমসিকিউ থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ পনেরোটা এমসিকিউ এখানে আছে। পনেরোটা এমসিকিউ তোমরা ভিডিও পজ করে করে প্র্যাকটিস করতে পারো চাইলে, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে এক কথায় উত্তর থাকবে, ছোট প্রশ্ন, একবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা এক এক লাইনের মধ্যে লিখতে হবে, মানে কয়েকটা ওয়ার্ডে লিখতে হবে, লাইনও না। এটা হচ্ছে দশটা, দশটায় দশ মার্ক। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্ক করে বিশ মার্ক দশটা। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এগুলো আছে তিন তিন তিনটা পাঁচ মার্ক করে পনেরো মার্ক। এবং সবশেষে গ বিভাগ উদ্দীপক থাকবে এবং দুইটা করে কোয়েশ্চেন করবে উদ্দীপক সহকারে, মানে সৃজনশীলের মতো, যেগুলোর মোট নাম্বার হবে কত, চল্লিশ মার্ক। আশা করি বুঝতে পারছো।